Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভাই সকালে দেখো টিনে উঠেছে, চাল কুমড়ো হয়েছে বাড়ির গাছের। তো ভাই পারছে, রান্না হবে সেই জন্য। আর তারপর দেখো তোমরা তো দেখতেই পেলে ভাই কুমড়ো পারলো আর আমি কুমড়ো কাটছি। তো ডাল দিয়ে রান্না হবে আর সঙ্গে হবে মিক্স ঘন্ট, কুড়া, আলু, পুঁই শাক, বটবটি আর অন্যান্য সবজি দিয়ে রান্না হবে। তো আমি কাটছি আর হবে আমড়ার চাটনি। তো আমি সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ কর, তাহলে বুঝতে পারবে। আর তারপরে মা চা করলো, তো চা খাচ্ছিলাম। আর আমাদের বাড়ির, তোমরা তো জানোই আমাদের বাড়ি আছে খাটিয়া, তো ওকে একটু দিচ্ছিলাম চা যে কেমন খায় দেখি। তো আমি দিলাম, ওইগুলো সব খেয়ে নিল। তারপরে আবার বোনকে বললাম যে আর একটু দে, খাবে। তো আর একটু দিল। তো দেখো খাচ্ছে কেমন করে মানুষের মতো। চা খাওয়া দাওয়ার পরে দেখো বোন চলে এসেছে ফুল তুলতে, পুজো দেবে সেই জন্য। আর বাবা দেখো ওখানে গরুর গা ধুয়ে দিচ্ছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আজকে পুজো কিন্তু বোন দিবে। দেখো আমার বোন কত সুন্দর করে পুজো দিয়েছে, সব সাজিয়ে গুছিয়ে কত সুন্দর লাগছে দেখতে। আর তারপরে এখানে মায়ের রান্না কমপ্লিট। তো এখন খাওয়া দাওয়া করব। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে তারপরে একটু রাস্তার ধারে গেলাম বেড়াতে। তো আর আজকে মাঠে প্রচণ্ড ভিড় ছিল, তো অনেক টোটো, দেখো কত টোটো এসেছে। টোটোর কি যেন কাজ হচ্ছে, তো কি যেন কাগজ তৈরি হচ্ছে। তো সব টোটোগুলো দেখো ওখানে লাইন হয়ে আছে। তো তোমাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম। আর প্রতিদিন কিন্তু মাঠে সব ছেলেগুলো এখানে ফুটবল খেলে, তো খেলছিল। তারপর দেখো সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে তালবড়া হচ্ছে। তো তালবড়া কে করছে বলো তো?
অপর্ণা করছে, তো মা করতে চেয়েছিল কিন্তু ও বলছে আমাকে ভালো লাগে, তো ও তালবড়া করছে। আর তালবড়া আর তার সঙ্গে হচ্ছে দুধ দিয়ে একটা পিঠা। তো ভিডিওটা এখান থেকে এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর সবাই আমার পাশে থেকো।